জয় রাম, জয় রাম। রামভাই স্মরণে ফণীন্দ্র কুমার মালাকারের লেখা থেকে আজকের নিবেদন। এইরূপে আলাপ করিতে করিতে আমরা সিদ্ধেশ্বরী মাতার বাড়ির বাড়ি হইতে আধ মাইল দূরে থাকিতে ঠাকুর বললেন, গাড়ি থামাইতে বলো। গাড়ি থামিল। ঠাকুর অবতরণ করিয়া বলিলেন, মাতৃদত্ত যে প্রণামী মন্ত্র তুমি পাইছ, সেই মন্ত্র দিয়া মারে প্রণাম করবা, পরে দর্শন কইরা ভোগ দিয়া এইখানে আইসা দাঁড়াইবা। আমিও একটা কাজ সাইরা আইসা এইখানে দাঁড়ামু। গাড়ি চলতে শুরু করলো। ঠাকুর অন্যদিকে চলিলেন। গাড়ি সিদ্ধেশ্বরী মাতার বাড়ি পৌঁছলে গাড়োয়ানকে অপেক্ষা করতে বলে আমি যাইয়া মাকে প্রণাম করিয়া দর্শন করিলাম। ভোগের সামগ্রী দক্ষিণা সমেত পূজারীর হাতে দিলাম। প্রায় বিশ মিনিট পর পূজারী ভোগ নিবেদন করিয়া আমার হাতে মায়ের প্রসাদ কিছুটা দিলে আমি পুনরায় মাকে প্রণাম করিয়া গাড়িতে আসিয়া বসিলাম। দূর হইতে দেখিলাম ঠাকুর দাঁড়াইয়া আছেন। ওই স্থানে গাড়ি থামিলে ঠাকুর উঠিলেন। গাড়ি চলিল। আমি জিজ্ঞাসা করলাম, মাতৃদত্ত প্রণামী মন্ত্র আমি পেয়েছি, তুমি জানো কি করে ঠাকুর? জয় রাম, জয় রাম।